কিয়ামতের আগে কুফরি বের হবে। ইউসবিহু ফিহার রাজুলু মুমিনান ফায়ুমসি কাফেরা। আর ওই সময় তোমরা যারা জীবিত থাকবে সাবধান, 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 কারণ মানুষেরা সকালবেলা মোমেন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলায় মোমেন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। ওয়ায়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া। ঈমান যাদের আছে, দ্বীন যাদের আছে, তারাও দুনিয়ার ক্ষমতা টাকার কাছে মাথা নত করে নিজের ঈমান বিক্রি করে দেবে। আবার বলছি, ভালো করে শুনুন, যেটা ছাড়া জান্নাতের ধারে কাছে যাওয়া যাবে না সেটা হলো ঈমান। আর বাংলাদেশে এটাই সবচেয়ে টুপিওয়ালা অনেক। এই যে মাঠের দিকে তাকান, টুপিওয়ালার অভাব নাই, দাড়িওয়ালা আছে হাজার হাজার, পাঞ্জাবিওয়ালা আছে, হাজি আছে, নামাজি আছে। মসজিদে যাবেন জুমার দিন ঢাকা শহরে এক এক মসজিদ তিনতলা, চারতলা, পাঁচতলা। আমি একটা মসজিদে জুমা পড়াই, ওটাও পাঁচতলা, দোতলা পর্যন্ত এসি করা। জুমার দিন মসজিদ ভরে যায় তো বারোটা, সোয়া বারোটার ভিতরে, সাড়ে বারোটার ভিতরে পাঁচতলা ক্লোজ। তারপরে যারা আছে রাস্তায় এক মাইল পর্যন্ত চলে যায়, আধা মাইলের উপরে চলে যায়, প্রায় এক মাইল। শুধু আমার মসজিদ না, ঢাকায় তিনতলা, চারতলা, পাঁচতলা, ছয়তলা সব মসজিদে লোকে লোকারণ্য। জুমার দিন অভাব নাই মুসল্লি, দাড়িওয়ালা টুপিওয়ালার অভাব নাই, কিন্তু ইমানওয়ালার বড় অভাব। আল্লাহ তাআলা বলছেন, ওমা ইউমিনু আকতারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। কোরআনে আল্লাহ বলেন, এই মানুষগুলোর অধিকাংশ তারা আল্লাহর উপর ঈমান আনবে, তবে শিরিক করে এগুলো আবার মুশরিক হয়ে যাবে। ইন্নাল্লাযীনা আমানু সুম্মা কাফারু সুম্মা আমানু সুম্মা কাফারু সুম্মা ইজদাদু কুফরা লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম সাবিলা। ঈমান আনবে আবার কাফের হয়ে যাবে, কুফরি করবে। ঈমান আনবে আবার কাফের হয়ে যাবে, ঈমান আনবে আবার শিরিক করে মুশরিক হয়ে যাবে। এরকম অবস্থা চলতে চলতে এমন এক জামানা আসবে, ইয়াতি আলান নাসি জামানুন ইয়াজতামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহিম মুমিনুন। আমার রাসূল ভবিষ্যৎবাণী করছেন, এমন এক জামানা আসবে যেই জামানার মানুষগুলো মসজিদে জামাতের সাথে নামাজ পড়বে, কিন্তু একটারও ঈমান থাকবে না।
ইয়াজতামিউনা ফিল মাসাজিদ, তারা মসজিদে একসাথে বসে জিকির করবে, নামাজের পরে গাছ করবে, গাছ বসেন, বহু ফায়দা হবে, বসেন বসেন, Waz হবে, নসিহত হবে, গোল করে হালাকা তৈরি করবে, জিকির করবে, নামাজের পরে জিকির হবে, জামাতে সবাই মিলে নামাজ পড়বে। ইয়াজতামিউনা, তারা একত্রিত হবে, ফিল মাসাজিদ, মসজিদগুলোতে। লাইসা ফিহি মুমিন, ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি একটাও মুমিন, এমন এক জামানা আসবে। قال النبي صلى الله عليه وسلم تكون بين الساعة فتن كقطع الليل المسلم يصبح فيها الرجل مؤمنا فيمسي كافرا ويمسي مؤمنا فيصبح كافرا ويبيع أقوام دينهم بعرض من الدنيا। প্রিয় নবী ভবিষ্যৎবাণী করছেন, কিয়ামতের আগে এমন অবস্থা হবে, সূর্য ডুবে গেলে যেমন আধার চারদিক থেকে আসে, কিয়ামতের আগে পৃথিবীর চারদিক থেকে কুফরি বের হবে। কি বের হবে? হ্যাঁ কথা বলেন ভাইরা, কি বের হবে? কুফরি বের হবে কিয়ামতের আগে চারদিক থেকে। সূর্য ডুবলে যেমন চারদিক থেকে অন্ধকার আসে, রাসূল উদাহরণ দিচ্ছেন কিয়ামতের আগে কুফরি বের হবে। ইউসবিহু ফিহার রাজুলু মুমিনান ফায়ুমসি কাফেরা। আর ওই সময় তোমরা যারা জীবিত থাকবে সাবধান, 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 কারণ মানুষেরা সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলায় কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলায় মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। ওয়ায়াবিউ আকওয়ামুন দীনাহুম বিআরাদিম মিনাদ দুনিয়া। ঈমান যাদের আছে, দ্বীন যাদের আছে, তারা দুনিয়ার ক্ষমতা টাকার কাছে মাথা নত করে নিজের ঈমান বিক্রি করে দেবে, দ্বীন বিক্রি করে দেবে। শুধু ক্ষমতার জন্য, টাকার জন্য, সরকারের একটু সুবিধা পাওয়ার জন্য জালেমদের সাথে হাত মিলায়, নাস্তিকদের সাথে হাত মিলায়, এমন আলেমও আছে না নাই? শাহবাগের মোড়ে নাস্তিকদের সাথে কি হাত মিলিয়েছে এমন আলেম বাংলাদেশেও? রাসূল চোদ্দশো বছর আগে বলেছে, এই হাদিসগুলো এখন মিলে যাচ্ছে।